চীন ভারত দ্বন্দ্বে বাংলাদেশ কারো পক্ষেই না। দুই বন্ধু দেশের মধ্যে আলোচনার মাধ্যমে ঢাকা শান্তিপূর্ণ সমাধান চায় বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। প্রয়োজনে বাংলাদেশ দুদেশের মধ্যে সমঝোতার মধ্যস্থতা করতেও প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে বেইজিং দিল্লির বিরোধ বিষয়ে ঢাকার অবস্থান তুলে ধরেন পররাষ্ট্রমন্ত্রী। সীমান্ত বিরোধে উত্তেজনামুখর অবস্থানে এশিয়ার বড় দুই পরমাণু শক্তিধর দেশ চীন ও ভারত। লাদাখের গালওয়ান উপত্যকায় সংঘর্ষকে কেন্দ্র করে দুটি দেশই সীমান্তে সেনাসহ ভারী সমরাস্ত্রের সমাবেশ ঘটিয়েছে। চীন ভারতের শীর্ষ সেনা কর্মকর্তাদের মধ্যে দফায় দফায় বৈঠক হলেও এখনও সুরা হয়নি। বড় দুটি দেশের উত্তেজনার রেশ স্বাভাবিকভাবেই পড়েছে প্রতিবেশী দেশগুলোতে। চীন ভারত দুদেশের সাথেই বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক রয়েছে। সে কারণে বিষয়টি বাংলাদেশের জন্য উভয় সংকটের মতো। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কোন পক্ষে যাবে বাংলাদেশ? এমন প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী জানালেন বাংলাদেশের অবস্থানের কথা। বাংলাদেশ কি নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে শুধু হাত গুটিয়ে বসে থাকবে? এই প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী জানান, প্রয়োজনে মধ্যস্থতায় এগিয়ে যাবে ঢাকা। বৈশ্বিক বা আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশ সবসময় নিজের স্বার্থকে বেশি গুরুত্ব দেবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।